আসামের ঐতিহাসিক স্থান সম্পর্কিত প্রশ্নোত্তর দিলাম, যা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্ন নম্বর এক, কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? উত্তর নীলাচল পাহাড়, গুয়াহাটি। প্রশ্ন নম্বর দুই, কামাখ্যা মন্দির কোন দেবীর প্রতি উৎসর্গীকৃত? উত্তর দেবী কামাখ্যা, শক্তিপীঠ। প্রশ্ন নম্বর তিন, কামাখ্যা মন্দিরের বর্তমান স্থাপত্য কোন রাজবংশ নির্মাণ করেছিল? উত্তর কোচ রাজবংশ, বিশেষ করে নরনারায়ণ। প্রশ্ন নম্বর চার, কামাখ্যা মন্দিরে কোন উৎসব বিখ্যাত? উত্তর অম্বুবাচী মেলা। প্রশ্ন নম্বর পাঁচ, গুয়াহাটিতে কোন ব্রিটিশ যুগের বিখ্যাত চার্চ আছে? উত্তর Vasco da Gama church, Christ church. প্রশ্ন নম্বর ছয়, গুয়াহাটির উমানন্দ দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর ব্রহ্মপুত্র নদীর মাঝখানে। প্রশ্ন নম্বর সাত, উমানন্দ দ্বীপে কোন মন্দির আছে? উত্তর উমানন্দ মন্দির, শিব মন্দির। প্রশ্ন নম্বর আট, গুয়াহাটির বশিষ্ঠ আশ্রম কার নামে পরিচিত? উত্তর মহর্ষি বশিষ্ঠ। প্রশ্ন নম্বর নয়, গুয়াহাটির নাভাগ্রহ মন্দির কোথায় অবস্থিত? উত্তর চিত্রাচল পাহাড়ে। প্রশ্ন নম্বর দশ, নাভাগ্রহ মন্দিরে কতটি শিবলিঙ্গ আছে? উত্তর নয়টি। প্রশ্ন নম্বর এগারো, কামাখ্যা মন্দির কোন স্থাপত্যশৈলীতে নির্মিত? উত্তর নীলাচল শৈলী। প্রশ্ন নম্বর বারো, আহোম রাজারা কামাখ্যা মন্দিরের সংস্কার করেন কার আমলে? উত্তর সুতামলা, ষোলোশো আটচল্লিশ থেকে ষোলোশো তেষট্টি। প্রশ্ন নম্বর তেরো, গুয়াহাটি নামের উৎপত্তি কীভাবে? উত্তর গুয়া মানে সুপারি, হাটি মানে বাজার। প্রশ্ন নম্বর চৌদ্দ, কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলায় কি প্রতীকীভাবে পালন করা হয়? উত্তর দেবীর ঋতুমতী হওয়া। প্রশ্ন নম্বর পনেরো, আহোম রাজাদের সময় গুয়াহাটি কোন যুদ্ধে বিশেষ পরিচিত হয়েছিল? উত্তর সারাইঘাট যুদ্ধ, ষোলোশো একাত্তর। প্রশ্ন নম্বর ষোলো, আহোম রাজ্যের রাজধানী কোথায় ছিল? উত্তর গড়গাঁও, পরে রংপুর, শিবসাগর। প্রশ্ন নম্বর সতেরো, শিবসাগরের রংঘর কি? উত্তর এশিয়ার প্রাচীনতম এমফিথিয়েটার, ক্রীড়া মঞ্চ। প্রশ্ন নম্বর আঠারো, রংঘর কে নির্মাণ করেন? উত্তর স্বর্গদেউ প্রমত্ত সিংহ। প্রশ্ন নম্বর উনিশ, শিবসাগরের তালাতল ঘর কোথায় অবস্থিত?
উত্তর শিবসাগর শহরে। প্রশ্ন নম্বর কুড়ি, তালাতল ঘর কে নির্মাণ করেন? উত্তর স্বর্গদেউ রুদ্র সিংহ। প্রশ্ন নম্বর একুশ, তালাতল ঘরের কতটি তলা আছে? উত্তর সাত তলা, তিন উপরের দিকে, চার ভূগর্ভস্থ। প্রশ্ন নম্বর বাইশ, শিবসাগরের শিবদোল কার আমলে নির্মিত হয়েছিল? উত্তর স্বর্গদেউ শিবসিংহ, সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন নম্বর তেইশ, শিবদোল কোন দেবতার প্রতি উৎসর্গীকৃত? উত্তর ভগবান শিব। প্রশ্ন নম্বর চব্বিশ, শিবসাগরের তিনটি বিখ্যাত দোল কি? উত্তর শিবদোল, বিষ্ণুদোল, দেবীদোল। প্রশ্ন নম্বর পঁচিশ, শিবসাগরের জয়সাগর ট্যাঙ্ককে খনন করেছিলেন? উত্তর স্বর্গদেউ রুদ্র সিংহ। প্রশ্ন নম্বর ছাব্বিশ, জয়সাগর ট্যাঙ্ক কেন খনন করা হয়েছিল? উত্তর তার মা জয়মতী দেবীর স্মৃতিতে। প্রশ্ন নম্বর সাতাশ, আহোমদের সমাধিস্থল কি নামে পরিচিত? উত্তর ময়দম। প্রশ্ন নম্বর আঠাশ, চড়াইদেও ময়দমকে কি বলা হয়? উত্তর আসামের পিরামিড। প্রশ্ন নম্বর উনত্রিশ, চড়াইদেও কে আহোমদের প্রথম রাজধানী করেন? উত্তর সুকাফা। প্রশ্ন নম্বর ত্রিশ, শিবসাগরের গড়গাঁও প্রাসাদকে নির্মাণ করেছিলেন? উত্তর স্বর্গদেউ শুক্লেনফা। প্রশ্ন নম্বর একত্রিশ, গড়গাঁও প্রাসাদে কতটি তলা ছিল? উত্তর তিন তলা। প্রশ্ন নম্বর বত্রিশ, গড়গাঁও প্রাসাদ বর্তমানে কেমন অবস্থায় আছে? উত্তর ধ্বংসপ্রায়, তবে সংরক্ষিত। প্রশ্ন নম্বর তেত্রিশ, শিবসাগরে কার নামে এক ট্যাঙ্ক রুদ্রসাগর খনন হয়েছিল? উত্তর স্বর্গদেউ রুদ্র সিংহ। প্রশ্ন নম্বর চৌত্রিশ, তালাতল ঘরের ভূগর্ভস্থ সুড়ঙ্গ কোথায় যেত? উত্তর দিখৌ নদী ও গড়গাঁও। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, শিবসাগরের কারেং ঘর কি ছিল? উত্তর আহোম রাজাদের রাজপ্রাসাদ। প্রশ্ন নম্বর ছত্রিশ, কারেং ঘরের প্রধান নির্মাণ উপাদান কি? উত্তর ইট ও কাঠ। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ, শিবসাগর জেলার নাম কিসের থেকে এসেছে? উত্তর শিবসাগর ট্যাঙ্ক থেকে। প্রশ্ন নম্বর আটত্রিশ, শিবসাগর শহরের পুরনো নাম কি ছিল? উত্তর রংপুর। প্রশ্ন নম্বর উনচল্লিশ, শিবসাগরের বিষ্ণুদোল কোন দেবতার প্রতি উৎসর্গীকৃত?
উত্তর ভগবান বিষ্ণু। প্রশ্ন নম্বর চল্লিশ। শিবসাগরের দেবীদোল কোন দেবীর প্রতি উৎসর্গীকৃত? উত্তর দেবী দুর্গা। প্রশ্ন নম্বর একচল্লিশ। তেজপুরের পুরনো নাম কি? উত্তর শোণিতপুর। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ। তেজপুরে কোন বিখ্যাত প্রাচীন ভাস্কর্য পাওয়া যায়? উত্তর শঙ্কর নারায়ণ মূর্তি। প্রশ্ন নম্বর তেতাল্লিশ। তেজপুরকে সংস্কৃতির নগরী বলা হয় কেন? উত্তর শিল্প, সাহিত্য ও সংস্কৃতির কারণে। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ। তেজপুরের অগ্নিগড় পাহাড় কোন কাহিনীর সঙ্গে যুক্ত? উত্তর উষা অনিরুদ্ধ কাহিনী। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ। তেজপুরের মহাভৈরব মন্দির কোন দেবতার? উত্তর ভগবান শিব। প্রশ্ন নম্বর ছেচল্লিশ। মহাভৈরব মন্দিরে কি বিশেষ দ্রব্য পাওয়া যায়? উত্তর বিশাল শিবলিঙ্গ। প্রশ্ন নম্বর সাতচল্লিশ। তেজপুরের খাজারাঙ্গা পাহাড়ে কোন দেবীর মন্দির আছে? উত্তর মহিষাসুরমর্দিনী দুর্গা। প্রশ্ন নম্বর আটচল্লিশ। তেজপুরে বিখ্যাত দা পরবতিয়া মন্দির কোন যুগের? উত্তর গুপ্তযুগীয়। প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ। দা পরবতিয়া মন্দিরে কোন স্থাপত্যশৈলী দেখা যায়? উত্তর গুপ্ত শৈলী। প্রশ্ন নম্বর পঞ্চাশ। তেজপুরের বিখ্যাত কবি নাট্যকার কে? উত্তর জ্যোতিপ্রসাদ আগরওয়ালা। প্রশ্ন নম্বর একান্ন। তেজপুরের অগ্নিগড় কাহিনীতে কোন অসুর রাজার নাম জড়িত? উত্তর বানাসুর। প্রশ্ন নম্বর বাহান্ন। শোণিতপুরের নামের অর্থ কী? উত্তর রক্তের নগরী। প্রশ্ন নম্বর তিপ্পান্ন। তেজপুর শহরের প্রধান নদী কোনটি? উত্তর ব্রহ্মপুত্র। প্রশ্ন নম্বর চুয়ান্ন। তেজপুরের কাছাকাছি কোন জাতীয় উদ্যান অবস্থিত? উত্তর নামেরি ন্যাশনাল পার্ক। প্রশ্ন নম্বর পঞ্চান্ন। তেজপুর কোন জেলায় অবস্থিত? উত্তর শোণিতপুর জেলা। প্রশ্ন নম্বর ছাপ্পান্ন। তেজপুরের ঐতিহাসিক অগ্নিগড় পাহাড়ের বর্তমান অবস্থা কী? উত্তর পর্যটন কেন্দ্র। প্রশ্ন নম্বর সাতান্ন। তেজপুর কোন যোদ্ধা নারীর জন্য বিখ্যাত? উত্তর জয়মতী। প্রশ্ন নম্বর আটান্ন। জয়মতীর স্মৃতিতে নির্মিত বিখ্যাত নাটক কে লিখেছিলেন? উত্তর লক্ষ্মীনাথ বেজবরুয়া। প্রশ্ন নম্বর ঊনষাট। তেজপুরে কালভারি চার্চ কোথায় অবস্থিত?
উত্তর মিশন চারালি। প্রশ্ন নম্বর ষাট, তেজপুর শহরে কোন বিশ্ববিদ্যালয় আছে? উত্তর তেজপুর বিশ্ববিদ্যালয়। প্রশ্ন নম্বর একষট্টি, হোজাই জেলার ডোবকা কিসের জন্য বিখ্যাত? উত্তর ঐতিহাসিক বুরঞ্জি সংরক্ষণ। প্রশ্ন নম্বর বাষট্টি, কোকরাঝাড় কোন জনজাতির জন্য বিখ্যাত? উত্তর বোডো জনগোষ্ঠী। প্রশ্ন নম্বর তেষট্টি, কোকরাঝাড় জেলার ঐতিহাসিক স্থান কোনটি? উত্তর চিরাং পাহাড়। প্রশ্ন নম্বর চৌষট্টি, কোকরাঝাড় শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোসাইগাঁও নদী। প্রশ্ন নম্বর পঁয়ষট্টি, বারপেটা জেলার বারপেটা সত্র কোন সাধকের দ্বারা প্রতিষ্ঠিত? উত্তর শ্রীমন্ত শঙ্করদেব। প্রশ্ন নম্বর ছেষট্টি, বারপেটা সত্র কোন ধর্মের কেন্দ্র? উত্তর বৈষ্ণব ধর্ম। প্রশ্ন নম্বর সাতষট্টি, নগাঁও জেলার বাটাদ্রোবা সত্র কোথায় অবস্থিত? উত্তর নগাঁও শহরের কাছে। প্রশ্ন নম্বর আটষট্টি, বাটাদ্রোবা সত্র কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর শ্রীমন্ত শঙ্করদেব। প্রশ্ন নম্বর ঊনসত্তর, নগাঁও জেলার কাজিরাঙ্গা কিসের জন্য বিখ্যাত? উত্তর একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ। প্রশ্ন নম্বর সত্তর, কাজিরাঙ্গা কোন সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত হয়? উত্তর উনিশশো পঁচাশি সালে। প্রশ্ন নম্বর একাত্তর, শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান কোথায়? উত্তর আলিপুখুরি, নগাঁও। প্রশ্ন নম্বর বাহাত্তর, শ্রীমন্ত শঙ্করদেবের দ্বারা নির্মিত প্রথম সত্র কোথায় ছিল? উত্তর বাটাদ্রোবা। প্রশ্ন নম্বর তিয়াত্তর, শ্রীমন্ত শঙ্করদেব কোন ভাষায় কীর্তন রচনা করেছিলেন? উত্তর অসমিয়া। প্রশ্ন নম্বর চুয়াত্তর, হোজাই জেলার নামের উৎপত্তি কি? উত্তর ডিমাসা শব্দ থেকে। প্রশ্ন নম্বর পঁচাত্তর, শ্রীমন্ত শঙ্করদেবের মৃত্যুর স্থান কোথায়? উত্তর কোচবিহার, বরগাঁও। প্রশ্ন নম্বর ছিয়াত্তর, বারপেটা শহরের মধ্য সত্র কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর মাধবদেব। প্রশ্ন নম্বর সাতাত্তর, শ্রীমন্ত শঙ্করদেব বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য কি ব্যবহার করেছিলেন? উত্তর অঙ্কিয়া নাট। প্রশ্ন নম্বর আটাত্তর, অঙ্কিয়া নাট কিসের জন্য বিখ্যাত? উত্তর নাট্য সঙ্গীত সমৃদ্ধ ধর্মীয় নাটক। প্রশ্ন নম্বর উনআশি, বারপেটা জেলার লোকনৃত্য কোনটি? উত্তর ভাওনা। প্রশ্ন নম্বর আশি, নগাঁওয়ের কীর্তনঘর কিসের জন্য পরিচিত?
উত্তর বৈষ্ণব ধর্মীয় কেন্দ্র। প্রশ্ন নম্বর একাশি, কাজিরাঙ্গা কোন জেলায় অবস্থিত? উত্তর গোলাঘাট ও নগাঁও। প্রশ্ন নম্বর বিরাশি, মানস ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তর বক্সা ও বারপেটা জেলা। প্রশ্ন নম্বর তিরাশি, মানস ন্যাশনাল পার্ক কোন নদীর নামে নামকরণ? উত্তর মানস নদী। প্রশ্ন নম্বর চুরাশি, মানস ন্যাশনাল পার্ক কবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত হয়? উত্তর উনিশশো পঁচাশি সালে। প্রশ্ন নম্বর পঁচাশি, হাজো কোন জেলায় অবস্থিত? উত্তর কামরূপ। প্রশ্ন নম্বর ছিয়াশি, হাজোতে কোন তিন ধর্মের তীর্থস্থান আছে? উত্তর হিন্দু, মুসলিম ও বৌদ্ধ। প্রশ্ন নম্বর সাতাশি, হাজোর হেয়াগ্রীব মাধব মন্দির কোন ধর্মের জন্য বিখ্যাত? উত্তর হিন্দু ও বৌদ্ধ উভয়। প্রশ্ন নম্বর অষ্টাশি, হাজোতে মুসলিমদের পীর দরগাহ কোনটি? উত্তর পয়া মক্কা। প্রশ্ন নম্বর ঊননব্বই, হাজো কোন কারণে মিনি ভারত নামে পরিচিত? উত্তর বহু ধর্মের মিলনের স্থান হওয়ায়। প্রশ্ন নম্বর নব্বই, হাজো শহরের বিখ্যাত মন্দির কোনটি? উত্তর হেয়াগ্রীব মাধব মন্দির। প্রশ্ন নম্বর একানব্বই, শ্রীসূর্য পাহাড় কোথায় অবস্থিত? উত্তর গোলাঘাট জেলার কাছাকাছি। প্রশ্ন নম্বর বিরানব্বই, শ্রীসূর্য পাহাড় কোন তিন ধর্মের প্রত্নতাত্ত্বিক কেন্দ্র? উত্তর হিন্দু, জৈন ও বৌদ্ধ। প্রশ্ন নম্বর তিরানব্বই, শ্রীসূর্য পাহাড়ে কতটি শিবলিঙ্গ আছে? উত্তর প্রায় এক হাজার। প্রশ্ন নম্বর চুরানব্বই, বারদৈচিলা পাহাড় কোথায় অবস্থিত? উত্তর কামরূপ জেলা। প্রশ্ন নম্বর পঁচানব্বই, মং গ্রাম কিসের জন্য বিখ্যাত? উত্তর তন্ত্র মন্ত্র ও জাদুবিদ্যা। প্রশ্ন নম্বর ছিয়ানব্বই, মং গ্রাম কোন জেলায় অবস্থিত? উত্তর মরিগাঁও। প্রশ্ন নম্বর সাতানব্বই, বারদৈচিলা পাহাড় কোন নদীর কাছে অবস্থিত? উত্তর ব্রহ্মপুত্র নদী। প্রশ্ন নম্বর আটানব্বই, হাজোতে কোন দেবতার পূজা হয় প্রধানত? উত্তর মাধব, বিষ্ণুর অবতার। প্রশ্ন নম্বর নিরানব্বই, শ্রীসূর্য পাহাড় প্রত্নতাত্ত্বিকভাবে কিসের প্রমাণ দেয়? উত্তর বহুধর্মীয় মিলনের। প্রশ্ন নম্বর একশো, আসামের ঐতিহাসিক স্থান অধ্যয়ন কেন গুরুত্বপূর্ণ? উত্তর আসামের ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় বৈচিত্র্য বোঝার জন্য।
যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।